তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে। মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে। জাগিবে কাকি তব করুণ আখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদন মম সফল স্বপন, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। নিবিড় নিভৃত পূর্ণিমা নিশীথিনী সম, তুমি রবে নীরবে।
অনেক সুন্দর পরিবেশনা। আমাদের মাঝে যিনি তোমাকে সঙ্গত করছেন তবলা বাজিয়ে, প্রদীপ বিশ্বাস, অসাধারণ অসাধারণ ভাই।
হ্যাঁ।
আপনার জন্য অনেক শুভকামনা। আপনি না থাকলে আমরা এরকম প্রোগ্রাম করতে পারতাম না। আমি জানি অনেক বড় বড় শিল্পীর সাথে আপনি বাজিয়েছেন, তো মাগুরার মানুষ আপনাকে সবাই চেনে। তারপরেও নতুন করে এই মাগুরা টক লাইভের মাধ্যমে।
না, আমার দাদা রূপক, আমি তার সাথেও আজকে তার মেয়ের সাথেও সঙ্গত করছি।
হ্যাঁ, তার সাথেও সঙ্গত করেছি, আজকে তার মেয়ের সাথেও আমরা।
এটা বড়।